এই তিনটা স্টেপ ফলো করলে আপনি এসএসসি কিংবা এইচএসসি ম্যাথে 60 থেকে হঠাৎ করে আপনার মার্কস 90-তে চলে যেতে পারে। কিভাবে কি করবেন চলেন ব্যাখ্যা করি। ফার্স্ট স্টেপ হচ্ছে সর্টিং। আপনাকে আগে সর্ট করতে হবে যে আপনি কোন কোন ম্যাথগুলো প্র্যাকটিস করবেন। এই পুরো বই যে সলভ করতে যায় সে আসলে বোকা স্বর্গে বাস করছে, কারণ এখানে হাজার হাজার ম্যাথ। আপনাকে আইডেন্টিফাই করতে হবে কোন ম্যাথগুলো আপনার জন্য করা ইম্পর্টেন্ট। সেটা করার জন্য আইদার আপনি এই জায়গায় যেগুলো বোর্ডে আসছে, ইঞ্জিনিয়ারিং আসছে, আপনি সেগুলোকে আইডেন্টিফাই করতে পারেন, অথবা আপনি যে কোনো একজন এক্সপার্ট টিচারের কাছে যেয়ে তার কাছ থেকে দাগায় নিয়ে আসতে পারেন। স্টেপ নাম্বার 2 হচ্ছে আপনি এবার সিমিলারিটি বের করবেন। 1000টা ম্যাথ আপনি যত বেশি সিমিলারিটি এনশিওর করতে পারবেন তাদের মধ্যে, তত আপনাকে ম্যাথ কম প্র্যাকটিস করতে হবে। সাপোজ ইন্টিগ্রেশনের একটা টাইপের মধ্যে আপনি প্রায় 50টা ম্যাথ দেখতে পাচ্ছেন, তাহলে আপনি 50টা ম্যাথকে সিমিলার একবার আইডেন্টিফাই করার মাধ্যমে আপনি জাস্ট একটা ম্যাথ করে 50টা ম্যাথে কাজ করে ফেলতে পারলেন। সো সিমিলারিটি এনশিওর করা লাগবে। এগেন এক্ষেত্রে হয়তো আপনাকে একটা টিচার অনেক হেল্প করবে, কিংবা আপনি চাইলে প্রথমে সবগুলো ম্যাথ একবার করে সিমিলারিটি গুলো নিজে নিজে আইডেন্টিফাই করতে পারেন। সেকেন্ড মেথডটা বেটার, বাট অফকোর্স অনেক বেশি টাইম কনজিউমিং। আর স্টেপ নাম্বার 3 সেটা হচ্ছে প্র্যাকটিস। আপনি ম্যাথ খারাপ করেন because আপনি মনে করেন যে যদি আপনি কোনোভাবে ক্লাসে স্যার যেটা করে দিচ্ছে ওটা দেখেন তাহলে আপনার হয়ে যাবে। এভাবে হয় না। ওটাকে আমরা বলি দর্শন বিদ্যা। আপনি ফিলসফিতে মাস্টার্স করতে আসেন নাই, আপনি ম্যাথমেটিক্সে ভালো করতে আসছেন। ম্যাথমেটিক্সে ভালো করতে হলে হাতে কলমে করতে হবে। হাতে কলমে যদি আপনি ম্যাথ না করেন তাহলে আপনি কোনোদিনও ভালো করবেন না। এই জন্য অ্যাটলিস্ট সপ্তাহে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অফ টাইম জাস্ট ম্যাথের প্র্যাকটিসের জন্য ডেডিকেট করেন। যদি আপনি প্র্যাকটিস না করেন জীবনে পরীক্ষা হলে পারবেন না।